এই কাজ দেখো, কাজ দেখো, কাজে মনোযোগী হও। দেখো ও এখন কি করতেছে, আইফোন এক্স এস এটা ডিসএসেম্বলি করতেছে। এটা মূল কারণ কি, এটা ডিসপ্লেটা নষ্ট। কাস্টমার কি জন্য দিছে এটা?
ডিসপ্লে নষ্ট।
ডিসপ্লে নষ্ট। এই মুহূর্তে এটা ও ডিসপ্লে চেঞ্জ করবে। সবাই দেখো, এর পরবর্তীতে আবার কাজগুলো কি তোমাদের করতে হবে, কি করতে হবে তোমাদের করতে হবে। অতএব মনোযোগ সহকারে ভালো মতো দেখো। এইভাবে না বাবু, এই যে এই বাম হাতের আঙ্গুলটা এখানে ঢুকাই দিবা, তাহলে জিনিসটা ইজিতে উঠবে।
ওকে।
ঢুকাই দাও, নাকি রেত দিয়ে একটু ঘষে দিব?
না।
ঢুকাই দাও, চাপ দাও। তোমারও মনে হয় ঘষা দেওয়া লাগতো। ঢুকছে?
লক ভেঙে যাচ্ছে।
এই তো গুড। এবার এবার এইদিকে টান দাও, ঘুরাইতে থাকো। এটা ঢুকানো অবস্থায় ঘুরাইতে থাকতে হইব। এই তো গুড জব, এই তো মাশাআল্লাহ। দেখি, হুম গুড। এই তো আ- আবার আবার ওই সাইড, আবার উল্টা দিকে টান দাও। হুম, উল্টা দিকে টান দাও। হুম, আবার দিকে, আবার দিকে, আবার দিকে। এখানে কি থাকবে সবসময় মনে রাখতে হবে, সবসময় কি মনে রাখতে হবে, সবাই একটু খেয়াল করো। এই যে ক্যামেরা সেটটা যদি হাতের বাম পাশে থাকে, তাহলে এই পাশটা কি থাকবে, আমাদের রিবন থাকবে। অতএব আমরা এইভাবে উঠাবো। অনেকে ভুলবশত এইভাবে টান দেয়। এই কয়দিন আগে এক দোকানদার কি হয়েছে জানো, নিয়ে আসছে রেবন জোড়া দিতে, কারণ সে কাস্টমারের মোবাইলটা খুলছে, এটা সে জানে না।
রেবন ছেড়ে
এটা হচ্ছে তাদের কি ছিল গাইডলাইনের অভাব, সে জানে না, যার ফলে কি হয়েছে, এইভাবে ভাবছে কি নর্মাল অ্যান্ড্রয়েডের মধ্যে এমনি টান দিতে হয়, টান দিছে রেবন গেছে ছিঁড়া।
দিলে।
এখন হলো জরিমানা, মহাবিপদ না? জি।
জি
আসলে ছোট ছোট ভুল থেকে বড় কিছু হয়ে যায়, এটা মনে রাখতে হবে, ঠিক আছে?
জি
উঠাও, আল্লাহ নাম নিয়ে ধীরে ধীরে উঠাও। দেখি, হ্যাঁ আস্তে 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 এ- এদিক থেকে এটা ছাড়াও। হুম, এইভাবে হালকা করে গাইড করো। হ্যাঁ এইভাবে, হ্যাঁ গুড, মাশাআল্লাহ। এবার এই যেখানে দেখো নাট লাগানো আছে, এই নাটগুলো খুলতে হবে।
জি।
এই নাটগুলো খোলো।
এটা দাঁড়া, এটা দাঁড়া, আইফোনের ই আছে না, আইফোনের।
এটা মাপেন না।
কি কি সমস্যা?
এখানে হচ্ছে একটা স্টার, এখানে একটা স্টার।
স্টার লাগবে, হ্যাঁ স্টার লাগবে। কিছুক্ষণের মধ্যে আমাদের কাস্টমার চাপ বেড়ে যাবে।
বাহ, এটা লাগবে।
কি সমস্যা কি আমাকে বলো।
না, ওই এনে অনেক রকমের নাটের ইয়াই কি অপশন হয় কি, এটা আবার।
না না, এগুলো স্টার আর এটা হচ্ছে এই যে এটা, তাই না, এই যে এটা এই যে একটা জিনিস খেয়াল রাখতে হবে আইফোন খোলার সময়, আইফোন খোলার সময় যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা কি জানো?
জি
এই যে নাটগুলো, এই জায়গায় এই সাইজটা বা এই সাইজটা কিন্তু সেম হবে না, খেয়াল রাখতে হবে।
জি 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 নিচে।
এটা কি নিচে থেকে নিচে না? তাহলে এটা নিচে এখানে রাখো, মাঝখানে রাখো, এটা মাঝখানে।
জি।
হুম, তো যেটা উপরটা উপরে রাখবো, তাহলে সিরিয়াল মেনটেন করে রাখলে হারাবেন, আর নয়তো বা একটা একটা লাগবে না, সেটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে তুমি খোলো, তারপর ফিনিশিংটা দেখতেছি।